আফগানিস্তান নারী ক্রিকেট ইস্যুতে চাপের মুখে আইসিসি। তালেবান শাসিত আফগানিস্তান ক্রিকেটকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। নারীদের শিক্ষা ও খেলাধুলার সুযোগ নিশ্চিতের আগ পর্যন্ত এ নিষেধাজ্ঞা বহাল রাখার কথা বলেছেন তারা। দুই হাজার একুশ সালে আশরাফ গনি সরকার হাঁটিয়ে রাজকীয়ভাবে আফগানিস্তানের ক্ষমতায় আসেন তালেবান। এসেই জারি করেছেন বেশ কিছু নিয়মমালা, নিষিদ্ধ করেছেন অনেক কিছু। সে সময় স্থবির হয়ে পড়েছিল দেশটির ক্রিকেট। পরবর্তীতে পুরুষদের ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য খেলার অনুমতি মিললেও নারীদের খেলায় বাধা বহাল রাখা হয়। তা নিয়ে বেশ চাপে পড়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ক্ষমতায় এসে নারীদের নীতি ও আদর্শ বিষয়ক আলাদা মন্ত্রণালয় গঠন করে তালেবান সরকার। খেলাধুলা ছাড়াও নারীদের শিক্ষা, কাজের পরিসর, ইচ্ছামতো চলাফেরার ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা দেয় তারা, যা নিয়ে সমালোচনা হয় পুরো বিশ্বে। মানবাধিকার সংস্থাগুলো সমালোচনা করেছেন এমন কাজের। সবাইকে তালেবানদের প্রতি কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। সংগঠনটি এবার অনুরোধ জানিয়েছেন আইসিসিকে। সম্প্রতি আইসিসির কাছে চিঠি পাঠিয়েছেন হিউম্যান রাইট। বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার কাছে তারা আফগানিস্তান ক্রিকেট থেকে বরখাস্ত করার পরামর্শ দিয়েছে, যা নারীদের পুনরায় শিক্ষা ও খেলাধুলার সুযোগ নিশ্চিতের আগ পর্যন্ত বহাল রাখার কথা উল্লেখ করা হয়েছে। হিউম্যান রাইট ওয়াচের পরিচালক মিঙ্কি ওয়ার্ডেন বলেন, অলিম্পিক চার্টার অনুযায়ী খেলাধুলার সুযোগ পায় প্রত্যেকটা মানুষের অধিকার, কিন্তু তালেবান নারীদের খেলাধুলা থেকে পুরোপুরি বঞ্চিত করছে, যা অলিম্পিক নীতির পরিপন্থী। এই পরিস্থিতিতে আইসিসির উচিত নারীদের প্রতি বৈষম্য দূর করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। দুই হাজার একুশ সালে নিষিদ্ধ হওয়ার পর প্রাণভয়ে অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশে শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছেন আফগানিস্তানের একাধিক নারী ক্রিকেটার। সেখানেই ক্রিকেটটা চালিয়েও যাচ্ছেন তারা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.